বিচারপতি মোহাম্মদ আব্দুর রউফ ন্যায়নিষ্ঠ বিচারপতি হিসাবে তিনি তার কর্মজীবনকে গৌরবোজ্জ্বল করেছেন। কর্মজীবনে অর্পিত দায়িত্ব পালন করেছেন দৃঢ়তার সাথে। সততার পথ থেকে কোনো বাধাই তাকে বিচ্যুত করতে পারেনি। কোনো ভয়, লোভ লালসার বিভ্রান্তি তাকে আদর্শের পথ থেকে দূরে সরাতে পারেনি। তিনি শুধুমাত্র বিচার কার্যে তার অবদান সীমিত রাখেননি। দেশের বৃহত্তর প্রয়োজনে একদিকে যেমন পালন করেছেন সাংবিধানিক দায়িত্ব, অপরদিকে সামাজিক বিভিন্ন কাজে তার বর্ণাঢ্য জীবনের সময়কে ব্যয় করেছেন। উনিশশো এগারো সালে ঢাকা মিটফোর্ড মেডিকেল কলেজ থেকে পিতা মরহুম ডাক্তার জনাব আলী এল এম এফ পাশ করে চিকিৎসক হিসেবে চাকরি শুরু করেন। পিতার কর্মস্থলে তৎকালীন ময়মনসিংহ জেলার জামালপুরের দেওয়ানগঞ্জে উনিশশো চৌত্রিশ সালের পয়লা ফেব্রুয়ারি তিনি জন্মগ্রহণ করেন। তার শৈশব কেটেছে ময়মনসিংহের সদর উপজেলার দাপুনিয়া ইউনিয়নের গুষ্ঠা গ্রামে। তিনি ছিলেন চার ভাই ও ছয় বোনের মধ্যে সপ্তম। মা মরহুমা মরিয়মুন্নেসা, স্ত্রী মরহুমা মিসেস সুলতানা আয়েশা রউফ, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। তার পিতা তৎকালীন হাইকোর্টের প্রধান বিচারপতি মরহুম ইমাম হোসেন চৌধুরী। মা মরহুমা মরিয়মুন্নেসা এবং বিচারপতি মরহুম ইমাম হোসেন চৌধুরী ছিলেন মোহাম্মদ আব্দুর রউফের সকল অগ্রগতির অনুপ্রেরণার বড় উৎস। বিচারপতি মোহাম্মদ আব্দুর রউফের তিন সন্তান। বড় ছেলে additional attorney general Mohammad Arshadur Rauf, ছোট ছেলে মোহাম্মদ এরশাদুর রউফ চাকরিতে কর্মরত এবং একমাত্র কন্যা ডাক্তার মহসিনা সুলতানা মেডিকেল কলেজে শিক্ষিকা হিসাবে কর্মরত। মোহাম্মদ আব্দুর রউফের শৈশবে পড়াশোনা গুষ্টা কান্দাপাড়া প্রাইমারি স্কুলে। তিনি উনিশশো একান্ন সালে ময়মনসিংহ সরকারি জেলা স্কুল থেকে প্রথম বিভাগে ম্যাট্রিকুলেশন এবং ময়মনসিংহ আনন্দমোহন কলেজ থেকে প্রথম বিভাগে আইএসসি এবং বিএসসি ডিগ্রি লাভ করেন। এরপর ময়মনসিংহ টিচার্স ট্রেনিং কলেজ থেকে বিএড, এমএড এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ে এমএ এবং এলএলবি ডিগ্রি অর্জন করেন। শিক্ষাজীবন শেষ করে তিনি তেজগাঁও স্কুলে শিক্ষকতা করেন এবং উনিশশো বাষট্টি সালে ঢাকা হাইকোর্ট বারে যোগদান করেন। উনিশশো সত্তর সালে তিনি পাকিস্তান সুপ্রিম কোর্টের আইনজীবী হিসেবে তালিকাভুক্ত হন। তিনি উনিশশো বিরাশি সালের উনত্রিশে জানুয়ারি বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিচারপতি হিসাবে নিয়োগপ্রাপ্ত হন।
পরবর্তীতে উনিশশো নব্বই সালে দেশের ক্রান্তি লগ্নে প্রধান উপদেষ্টা বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের অনুরোধে প্রধান নির্বাচন কমিশনারের দায়িত্বভার গ্রহণ করেন এবং উনিশশো একানব্বই সালে গণতান্ত্রিক ধারা উত্তরণে সফলভাবে জাতীয় সংসদ নির্বাচন পরিচালনা করেন। তিনি দক্ষতার সাথে কয়েকটি সিটি কর্পোরেশন ও পৌরসভা নির্বাচন পরিচালনা করেছেন। এর মধ্যে টঙ্গী পৌরসভা নির্বাচন এবং ময়মনসিংহ জেলার দাপুনিয়া ইউনিয়ন পরিষদের নির্বাচন অন্যতম। এ সকল নির্বাচনে আইন শৃঙ্খলা রক্ষার জন্য কোনো পুলিশ বা ম্যাজিস্ট্রেট নিযুক্ত করা হয়নি, বরং ভোটাররাই সম্পূর্ণ প্রক্রিয়া পরিচালনা করেছেন। এছাড়াও তিনি ভোটারদের জন্য যুগান্তকারী এনআইডি কার্ড প্রবর্তনের উদ্যোগ গ্রহণ করেন। উনিশশো পঁচানব্বই সালে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বিচারপতি হিসেবে তিনি পদোন্নতি পান এবং উনিশশো নিরানব্বই সালের পহেলা ফেব্রুয়ারি পঁয়ষট্টি বছর বয়সে অবসর গ্রহণ করেন। বিচারপতি মোহাম্মদ আব্দুর রউফ প্রধান নির্বাচন কমিশনার থাকাকালীন জাতিসংঘের নির্বাচনী পর্যবেক্ষক হিসেবে বিশ্বের বিভিন্ন দেশে দায়িত্ব পালন করেন। অবসর নেয়ার বছর উনিশশো নিরানব্বই সালে দেশের স্বাস্থ্য, শিক্ষা এবং আর্তমানবতার সেবায় ভূমিকা রাখতে মানব কল্যাণে বিশ্বস্ত সহযোগী স্লোগানকে সামনে রেখে পথ চলা শুরু করে দ্য বারাকা ফাউন্ডেশন। সকলের অনুরোধে অবসর ভেঙে বারাকা ফাউন্ডেশনের চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করেন বিচারপতি মোহাম্মদ আব্দুর রউফ।
ওনার যে বিচারপতির জীবন ছিল সেখান থেকে উনি অবসর নিয়েছিলেন, এটা ঠিকই। তবে অবসর নেওয়ার পরপরই বা অবসর নেওয়ার প্রাককালে উনি এই সমস্ত এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিতে জড়িত হওয়ার কারণে আমার মনে হয় অবসরের পরেই বরঞ্চ উনি বেশি ব্যস্ত হয়ে গিয়েছিলেন। এবং উনি তো প্রায় তিরানব্বই বছর বয়স পর্যন্ত আমাদের ভিতরে থাকলেন। আমরা দেখতাম প্রায় প্রতিদিনই ওনার মিটিং থাকতো এবং কোনো মিটিংই উনি কখনো ডিনাই করতেন না। উনি অসুস্থ থাকলেও কষ্ট করে আসতেন। এমনও দিন গেছে যে উনি আসছেন, ওনাকে আমরা মানে ধরে উঠাইছি, এমনও দিন গেছে, কিন্তু উনি আসছেন। আসলে অবসরকালীন সময়ে উনি যে সময়টা জাতির জন্য দিয়ে গেছেন, এটা জাতির সব অংশ হয়তো মনে রাখবে না, আমরা অবশ্যই মনে রাখবো।
বয়সের বাধাকে দূরে রেখে মানব সেবায় ছুটে চলেন দেশের এক প্রান্ত থেকে অপর প্রান্তে। শুরু হয় যেন তার নতুন জীবন। ছোটবেলায় দেখা পিতার চিকিৎসা পেশায় ময়মনসিংহ, টাঙ্গাইলের কালিহাতী, নাগবাড়ি সহ দেশের বিভিন্ন জনপদে তৃণমূলে মানুষের স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়া তাকে সবসময় অনুপ্রেরণা জুগিয়েছে। স্বপ্ন ছিল তিনিও একদিন ডাক্তার হবেন। নিজের এক কন্যা সন্তানকে ডাক্তার হিসেবে তৈরি করে সে স্বপ্ন পূরণ করেছেন।
এরপর যুক্ত হয়েছেন বারাকা ফাউন্ডেশনের স্বাস্থ্যসেবা কার্যক্রমে। বারাকা ফাউন্ডেশনের সাথে সম্পৃক্ত থেকে স্বাস্থ্যসেবায় কিছু করতে পারা যেন তার জীবনের আরেক স্বপ্নের বাস্তবায়ন। বারাকা ফাউন্ডেশনের মাধ্যমে তিনি স্বাস্থ্যসেবায় নানামুখী সামাজিক দায়িত্ব পালন করেছেন। বিচারপতি মোহাম্মদ আব্দুর রউফ অসহায় দরিদ্র ও রোগীদের সহযোগিতা, শীত বস্ত্র বিতরণ, প্রাকৃতিক দুর্যোগে ত্রাণ বিতরণ, মেধাবী ও দরিদ্র শিক্ষার্থীদের জন্য শিক্ষাবৃত্তি প্রদান, জাকাত প্রদান, ফ্রি ডায়ালিসিস সেবা, free medical camp, Baraka foundation পরিচালিত প্রতিটি হাসপাতালের বিভিন্ন কাজের সাথে তিনি নিয়মিত সম্পৃক্ত ছিলেন। রাজধানীর মগবাজারের ইনসাফ বারাকা কিডনি জেনারেল হাসপাতাল, রাজারবাগের দ্য বারাকা জেনারেল হাসপাতাল, নারায়ণগঞ্জের মদনপুরের বারাকা হাসপাতাল তার ছিল ভালোবাসার জায়গা। নারায়ণগঞ্জে মদনপুরে প্রায় ষোলো বিঘা জমির উপর প্রতিষ্ঠিত হয় দ্য বারাকা হাসপাতাল পিএলসি এবং তিনি এই হাসপাতালের চেয়ারম্যানের দায়িত্ব নিয়ে একটি মেডিকেল ভিলেজের স্বপ্ন বাস্তবায়নের কাজ শুরু করেন, যেখানে তিনি একটি পূর্ণাঙ্গ মেডিকেল কলেজ এবং নার্সিং ইনস্টিটিউট তৈরির স্বপ্ন দেখেছিলেন।
বারাকা জেনারেল যখন আমাদের ছোট্ট একটি Hospital, তিনি বলতেন যে বর্তমান জমানাতে এই ডিঙ্গি নৌকা দিয়ে আর সাগর পাড়ি দেওয়া যাবে না, আপনাদেরকে এখন বড় বড় জাহাজ তৈরি করতে হবে, অর্থাৎ বড় হাসপাতাল বানাইতে হবে, বেশি সেবা। এই স্যারের কথার উপরে ভিত্তি করেই কিন্তু আমরা শাহজাহানপুরের এই ছোট্ট Hospital থেকে, বারাকা জেনারেল থেকে আমরা মদনপুরে যাই।
তার নেতৃত্বে শুরু হওয়া ফাউন্ডেশনের সর্ববৃহৎ উদ্যোগ মালিবাগ রেলগেট সংলগ্ন পঁয়তাল্লিশ তলা ভবনে বারাকা স্পেশালাইজড হাসপাতাল পিএলসি নির্মাণের কার্যক্রম চলমান রয়েছে। বিচারপতি মোহাম্মদ আব্দুর রউফ বাংলাদেশের স্বনামধন্য বহু প্রতিষ্ঠানের মাথার মুকুট ছিলেন। তিনি ছিলেন হামদর্দ ল্যাবরেটরি ওয়াকফ বাংলাদেশের ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান, শিশু কিশোরদের জাতীয় সংগঠন ফুলকুড়ি আসরের কেন্দ্রীয় সভাপতি। এছাড়াও তিনি দিগন্ত মেমোরিয়াল ক্যান্সার ফাউন্ডেশনের চেয়ারম্যান এবং দেশের বহু সামাজিক প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত ছিলেন। ময়মনসিংহের ত্রিশালে অবস্থিত কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের তিনি ছিলেন অন্যতম উদ্যোক্তা এবং নজরুল ইনস্টিটিউটের সাথে তিনি সম্পৃক্ত ছিলেন। নতুন নতুন পরিকল্পনা বাস্তবায়নে সবসময় সক্রিয় ছিলেন তিনি। স্বজনদের প্রত্যাশা, বারাকা ফাউন্ডেশন যেন তার রেখে যাওয়া স্বপ্ন ও কাজের বাস্তবায়ন করতে পারে।
বারাকা ফাউন্ডেশনটা করা হয়েছে একটা ভিশনের উপরে। এটাকে আব্বার একটা অনেক বড় একটা ভিশন ছিলেন, অনেক একটা। আমি বারাকা ফাউন্ডেশনকে অনুরোধ করব যে যারা এখন দায়িত্বে আছেন তারা আর ভিশনটা ধরে রাখার চেষ্টা করবেন, যে ভিশনের উপরে এটাকে বানিয়েছিলেন, যে ভিশনের উপরে এটাকে ভিতটাকে গড়ে দিয়ে গেছেন, সেটা যাতে ওনারা রাখার চেষ্টা করেন, সেটা যাতে পালন করার চেষ্টা করেন।
তিনি ছিলেন একজন কোরআন গবেষক।
তার বিভিন্ন আলোচনায় আল্লাহর বিভিন্ন নির্দেশনা ও হুকুম পালনের কথা তুলে ধরতেন।
লেয়াকুনু রাসূলু শাহিদান আলাইকুম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হবেন মুসলমানদের কাজকর্মের জন্য সাক্ষী। অতা কোন শুহাদা আলান নাস, আর মুসলমানরা হবে সারা বিশ্বের মানুষের কাজকর্মের জন্য সাক্ষী। তাহলে মুসলমানদের স্ট্যাটাসটা কোথায়?
যখন বিচারপতি মোহাম্মদ আবদুর রউফ অবসর জীবনে যাচ্ছেন, আমরা তখনই খুঁজতেছিলাম একজন প্রাজ্ঞ, অভিজ্ঞ, গুণী এবং এমন একজন অভিভাবককে আমরা অনুসন্ধানে ছিলাম। সেই মহান অনুসন্ধানের মহানায়ক ছিলেন আমাদের পরম স্নেহাস্পদ ছোট ভাই ডাক্তার ওমর ফারুক। তিনি এসে যখন সানন্দে বললেন আমরা পেয়েছি সেই অভিভাবক, যার নাম বিচারপতি মোহাম্মদ আবদুর রউফ, তিনি রাজি হয়েছেন আমাদের সাথে কাজ করার জন্য। আমরা সানন্দ চিত্তে তার এই অনুসন্ধানের ফলকে গ্রহণ করি এবং তৈরি করি বারাকা ফাউন্ডেশন। একজন আল্লাহ প্রেমিক মানুষ ছিলেন, কত বড় হলে এটা সম্ভব। ইউনাইটেড হাসপাতালের আইসিইউতে তিনি ঘুমাচ্ছেন। ঘুম থেকেই আমাদের সারা শব্দ পেয়েই তিনি জেগে উঠলেন। উঠেই বললেন, রুহুল আমিন সাহেব, আল্লাহর সাথে আমার কথা হয়েছে, তিনি আমাকে স্বল্প সময় দিয়েছেন, আজরাইল পাশেই ঘূর্ণায়মান। আপনাদের প্রতি আমার নির্দেশ যে আমার মৃত্যুর পর আমার জানাজা হবে সুপ্রিম কোর্ট মিলনায়তনে, আমার কবর হবে আমার মায়ের পাশে।
তিনি ফাউন্ডেশনের উত্তরসূরিদের নিকট তার দায়িত্ব রেখে পরলোক গমন করেছেন।
আমাদের ছেড়ে উনি চলে গেছেন। জাতি এর জন্য যে কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে, কতটা জাতির লস হয়েছে, বিশেষ করে বারাকা ফাউন্ডেশন এটা যে আজ কি হারিয়েছে সেটা আমরা এখন বুঝতে পারছি। ওনার অনুপস্থিতিতে যখন আমরা মিটিং এখন বসি, দেখি যে ওনার চেয়ারটা, যে চেয়ারে উনি বসতেন সেই চেয়ারটা খালি, আমাদের মনটা তখন কাঁদে যে ওনার নেতৃত্ব, ওনার পরামর্শ আমরা যেভাবে কাজগুলো করেছি, সামনে আমরা সেই কাজ কিভাবে করবো আল্লাহই ভালো জানেন। তো আমরা ওনার রুহের মাগফিরাতের জন্য কামনা দোয়া করি আল্লাহর কাছে, এবং জাতি যেন, আমরা জানি ওনার এই অভাব পূরণ করা কোনোভাবেই সম্ভব না, তারপরও আমরা সবাই মিলে ইনশাল্লাহ আমাদেরকে চেষ্টা করতে হবে যাতে উনি আমাদেরকে যে গাইডলাইন দিয়েছেন, যে পরামর্শ দিয়েছেন, আমরা সেই অনুযায়ী বারাকা ফাউন্ডেশনকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারি।
মৃত্যুকালে তিনি সন্তান, নাতি নাতনি সহ অসংখ্য স্বজন এবং গুণগ্রাহী রেখে গেছেন। তার ইচ্ছে ছিল বারাকা ফাউন্ডেশনের কোনো হাসপাতালে যেন তার ইন্তেকাল হয়। মহান আল্লাহ পাক তার স্বপ্ন পূরণ করেছেন। ফাউন্ডেশনের গড়া দেশের শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান ইনসাফ বারাকা কিডনি অ্যান্ড জেনারেল হাসপাতালে তিনি এ বছরের নয় ফেব্রুয়ারি তিরানব্বই বছর বয়সে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেন। ইন্তেকালের পর ঢাকা এবং নিজ গ্রামসহ চারটি জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তার ইচ্ছা অনুযায়ী তাকে তার মায়ের পায়ের কাছে দাফন করা হয়।
উনি অত্যন্ত বিচক্ষণ এবং সফল আরবিট্রেটর ছিলেন, অর্থাৎ সালিশকারক ছিলেন। আমি অনেক আরবিট্রেশন ওনার সামনে অ্যাপিয়ার করেছি, তাই এই কথাটা বলতে পারছি। ওনাদের এই জীবনগুলি অনুসরণীয়, অনুকরণীয়।
সবাই কিন্তু ভালোভাবে বলতে পারতো না, সাহস করতো না, কিন্তু রব সাহেব একজন সাহসী ব্যক্তিত্ব ছিলেন এবং সবসময় আল্লাহর উপরে নির্ভর করে কাজ করতেন। এবং সেই জন্যই যে উনি যেটা বলতেন সেটাই হচ্ছে যে কাজটা করো, but you you must be subject to criticism if it is not wise. উনি যে কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতেন।
ভীষণ ভালোবাসতেন, আমাদেরকে ভালোবাসতেন। যখনই গেছি স্যারের কাছে খুবই আদর করতেন আমাদের। আমি তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি।
তার সততা, নিষ্ঠা, যোগ্যতা প্রমাণ করে বাংলাদেশ জুডিশিয়ারিকে যে উজ্জ্বল ভাবমূর্তি তৈরি করেছিলেন, এ জাতি আজীবন তাকে তার কাছে ঋণী থাকবে।
যে নির্বাচনটি ওনার নেতৃত্বে সম্পন্ন হয়েছিল সেটি একটি অনন্য সাধারণ বৈশিষ্ট্য হিসাবে আমাদের এই গণতন্ত্রের, বাংলাদেশের গণতন্ত্রের ইতিহাসে সমুজ্জ্বল থাকবে।
বিচারপতি মোহাম্মদ আবদুর রউফ আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন। তার নিজ গৃহে তিনি আর কখনোই ফিরবেন না। তার ছাদ বাগানে সে হয়তো আর হাঁটবেন না। তার ব্যবহৃত সবকিছু আগের মতোই আছে। তিনি শুধু পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। প্রিয় সন্তানদেরকেও তিনি আর ডাকবেন না। দাদাকে আর কোনো দিন তার নাতনিরা নাতিরা খুঁজে পাবে না। বারাকা ফাউন্ডেশনের কোনো আয়োজনে তাকে আর দেখা যাবে না। কারো নাম ধরে তিনি আর কখনোই ডাকবেন না। তারপরেও নিজ গৃহে স্বজনদের হৃদয়ে বারাকা ফাউন্ডেশনের প্রতিটি কাজের মাঝে তার স্মৃতি অম্লান থাকবে। তিনি চির অমর। আমরা তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। মহান আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন। আমিন।